টালিউডের জনপ্রিয় অভিনেত্রী স্বস্তিকা মুখোপাধ্যায়, তিনি বরাবরই ঠোঁট কাটা স্বভাবের। নিজের ব্যক্তিগত জীবনকে ছাপিয়ে এবার কন্যা অন্বেষাকে খোলামেলা কথা বললেন এই অভিনেত্রী। মা মেয়ের সম্পর্ক কতটা বন্ধুত্বপূর্ণ হতে পারে তা আগেই জানিয়েছিলেন স্বস্তিকা। এবার দ্বিধাদ্বন্দ্ব না রেখে বলে দিলেন মেয়ের ডেটের কথাও। ভয় নয়, বরং ছেলে মেয়ের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখাটাকে বেশি নিরাপদ মনে করেন স্বস্তিকা। তিনি জানালেন, আমি ওকে বলি আমাকে ভয় পাওয়ার কোনো কারণ নেই, মা কি ভাববে তা ভেবে যেন কোনো কিছু লুকিয়ে না যায়। সমস্যা হলে দুজন মিলে তার সমাধান খোঁজার চেষ্টা করব। এখন পর্যন্ত আমাদের সম্পর্কটা খুবই ভালো। ও কবে কার সঙ্গে ডেটে গিয়েছে সেটাও আমি জানি। অন্বেষার পড়ালেখা মাত্র শেষ হয়েছে, মা হিসেবে তাকে নিয়ে চিন্তাই করতে হয় না স্বস্তিকার। তার কথায়, মেয়ে এখন আপাতত এক বছর চাকরি করবে, তারপর পিএইচডির জন্য পড়ালেখা শুরু করবে। সৃষ্টিকর্তার আশীর্বাদে ওকে এখন পর্যন্ত কোনো বিব্রতকর পরিস্থিতির মুখোমুখি হতে হয়নি। কিন্তু আমি তো একজন মা, তাই সবসময় একটা চিন্তা লেগেই থাকে।